আমারে আলেম বানানোর ক্ষেত্রে কত মানুষ আমার সহযোগিতা করেছে কিনা দিছে কত সহযোগিতা করছি রে বাবা এত কষ্ট ভাষা নাই বুঝাবার যারা আমার কিতাব কিনা দিছে তারা বুকে লাগায় হাফিজ ভাই আল্লাহ আপনার সম্মান কেবতের দিনম গুম ভুলিয়া যাবেন না বহযুবক বাবা বিদদ বাবা আলেম হতে পারেন না আলেমের मोहब्बत অন্তরে রাখিয়েন গরিব কত ছাত্র জামা বানাইতে পারে না বাবায় গরিব পারলে একটা জামা বানায় দিয়া একদিন আলেম হইয়া আপনার জন্য কলিজা ভরে দোয়া করবে আপনি তো সারা রাত ঘুমান মাদ্রাসার সন্তানগুলো আজানের এক ঘন্টা আগে উঠে উঠে নামাজে অহংকার না বুঝাবার জন্য বলি সোমবার দিন আমি রোজা রাখি বৃহস্পতিবার রোজা রাখি আমি কখনো মাদ্রাসায় ছাত্রদের বলি নাই রোজা রাখ আমি একদিন সাহারি খায় ক্যামেরা দেখতেছি দেখি ছোট ছোট হ্যাপজো খানার বাচ্চা টুপি নাই গেঞ্জি গায়। কি যেন ডয়ার থেকে বের করে খায় আমি আমার শরীর করেনি ফট করে আমার অন্তরে একটা ধাক্কা লাগছে আজকে আমি সাহারি খেয়েছি মাত্র ওরা কি সাহারি খেললো পারিনা লাভ দিয়া দৌড় দিয়া মাদ্রাসায় যাই অন্ধকার যাই নাই ঘুম থেকে উঠিয়া জোহরের নামাজে গিয়া হুজুর ধরে ডাকলাম ছাত্ররা কি রোজা রাখে খবর নিয়ে দেখলাম হা ছোট ছোট বাচ্চা বিশ তিরিশ জন রোজা রাখতেছে সাহারি খাইছ হুজুর টোস্ট খাইছি টোস্ট কারণ বোর্ডিং থেকে আমাকে ভাত দেয় না রাত্রে কে পাখায় দিবে পরে আমি হুজুর দেরে বললাম আমার ছাত্র যতদিন রোজা রাখবে সাহারি আপনারা দিতে না পারলে কি করার তবে ইফতারির খরচ আমার থেকে নিবেন ওরা যেন কষ্ট না পায় ওরা রাত্রে উঠা কান্না করে রোজা রাখে আমার আল্লাহর আরো খুশি হচ্ছে অতএব বলি বাবা আল্লাহর আদালতে তো দাঁড়াইতেই হবে নিয়েও যাইতে পারেন কপাল খুলে যাবে দোয়া চাই আপনাদের কাছে যেখানে যত প্রতিষ্ঠান পাবেন পাবেন মাদ্রাসা যতটুকু পারেন সহযোগিতা করবেন না পারলে চুপ থাকবেন বিরোধিতা করবেন না অনুরোধ আর আমিও একটা দোয়া চাই আমি তো থাকি ওই মাতুয়াল মা ও শিশু মেডিকেলের পাশে মাদ্রাসা দোয়া চাই বিশাল বোঝা মাথায় নিয়েছি দেখছেন হয়তো অনেকে বিশ কোটি টাকার জায়গা বায়না করেছে অনেকে বলে হাফিস ভাই সাহস করলেন কিভাবে আমি বললাম দুইটা ভরসায় আমি সাহস করছি এক আমার আল্লাহর রহমান আরেকটা ভরসা দেশের মানুষ বিদেশে প্রবাসে আমার যারা আছে সবাই আমাকে মোহব্বত করে দান সবকা করবে মহব্বত করবে মাদ্রাসায় দিবে না তো কোথায় দিবে আলহামদুলিল্লাহ বিশ টাকা বিকাশে আপনাদের কাছে অনুরোধ করবে নই এত বিশাল বোঝা মাদ্রাসার মোনাজাতের পরে একটা লিফলেট এখানে ডিটেলস বিকাশ নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে জমিনের দাম হিসাবে এক স্কোয়ার ফিট জমির মূল্য পাঁচ হাজার টাকা নগদ দিয়ে যদি কার্ড নেন আমার হাত থেকে এখান থেকে নিতে পারবেন পারেন না অন্তত এক হাজার পাঁচশো টাকা দিয়ে হলো একটা কুপন আছে আলাদা এখান থেকে নিতে পারবেন পরে। যারা আমাকে করেন দিনের জন্য আল্লাহর জন্য তাদের কাছে আমার দাবি দোয়া যদি একান্ত বলেন এখন পারবো না তো একটা লিফলেট নিয়ে যাবেন মা বোনদের হাতে দিবেন বিকাশ বা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন যখন সুযোগ হয়

গুলামাইকার ছাত্র শিক্ষক এলাকাবাসী কমিটি আল্লাহ সবাইকে কবুল করেন